দেখো বন্ধুরা, আমি ফুল গাছ লাগিয়েছি, কি ছোট্ট ছোট্ট, তার মধ্যে দু চারটা ফুল ফুটেছে। এই দেখো, এই যে দেখো ভোলা গেন্দা, এই যেখানে ভোলা গেন্দা, ডালিয়া, ডালিয়া, এই যে একটা ফুল ফুটেছে, এই যে ডালিয়া দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো, এই যে চন্দ্রমল্লিকা ফুটেছে, এই যে দেখো। আর কটা দিন পরে তোমাদেরকে দেখাবো ফুল ফুটলে, ঠিক আছে বন্ধুরা? এই যে ছাদে আমি লাগিয়েছি, তো ডেলি সকালে আমি জল দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও ফুল গাছ লাগাও, ফুল গাছ সবচেয়ে হচ্ছে সৌন্দর্য জিনিস। ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। এখান দিয়েও লাগিয়েছি দু চারটা। তো একটু জল দিয়ে দিলাম সব গাছে। এখানেও লাগিয়েছি কয়টা গাছ, তো এগুলোতে কড়ি আসছে। কয়টা রসুন গাছ লাগিয়েছি।